নিত্য মৃত্যু ভিতর ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়?
গ হ*ত্যা*র বিচার ও আওয়ামী লীগের বিচারের দাবিতে শহীদি সমাবেশ আয়োজন করেছে ইনকিলাব মঞ্চ।
যুদ্ধ বাঁধিলে ওরা মরিবে না, ওরা লুকাইবে গিয়ে কচুবনে, ওরা দন্ত নখরহীন তবু কোলাহল করে অঙ্গনে।
সেই ইনকিলাব মঞ্চের আয়োজনেই এক এক করে যোগ দিচ্ছেন জুলাই যোদ্ধা, তাদের আহতদের পরিবার এবং যারা এই জুলাই অভ্যুত্থানে বিশেষ ভূমিকায় দায়িত্ব পালন করে আছেন তাদের অনেকেই এসে যোগ দিচ্ছেন এক এক করে।
আজকে আট মাস পরেও যখন উপদেষ্টার পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা এই সরকারের নাই, তখন আমাদের বাধ্য হয়ে আন্দোলনে নেমে আসতে হয়েছে।
আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর শাহবাগ থেকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ পূর্বেই শুরু হওয়া যে ইনকিলাব মঞ্চের আয়োজনে শহীদি মার্চ, শহীদি মার্চে কিন্তু এক এক করে যোগ দিচ্ছেন।
যখন কোন উপদেষ্টা বলেন আওয়ামী লীগ নিষিদ্ধে বিভিন্ন এম্বাসি এবং সংস্থার অনুমতি লাগবে, তখন আমাদের অন্তত হৃদয়ে ব্যথা লাগে।
এরই মধ্যেই কিন্তু সমন্বয়ক সার্জিস সহ অনেকেই এসে কিন্তু যোগ দিয়েছেন।
আমাদের মনে হয় যে এই সরকারের না ঘুড়িটা ইন্টারিমের মধ্যে ঘুরলেও নাটাইটা বিদেশের কোন এম্বাসি থেকে পরিচালিত হচ্ছে।
আমরা সেই চিত্রটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সরাসরি যুক্ত রয়েছি metro TV থেকে, আমি নওফেল হাসান মাহফিজ।
এই ধরনের বিদেশি প্রেসক্রিপশন যারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, যারা বিদেশি বীজ বাষ্প বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আবু সাইদ মুগ্ধের উত্তরসূরিরা সেটি সফল হতে দেবে না, দেবে না, দেবে না। এ স্লোগান হবে, লড়াই হবে, ও লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম মুগ্ধ, গড়িমসি বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ না করে, শাহবাগের বিচার না করে, শাপলা গণহত্যার বিচার না করে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার না করে, ছাব্বিশে মার্চে মোদী বিরোধী আন্দোলনে গণহত্যা চালিয়েছে সেটির বিচার না করে, আঠাইশ ফেব্রুয়ারি চালানো গণহত্যার বিচার না করে আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়ছি না। লড়াই হবে, লড়াই হবে। শুধু গভর্নমেন্টকে একটা বার্তা দিয়ে শেষ করতে চাই, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইল যারা এম্বাসির টানে, কাঁদবে তারা কাঁদবে। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, আজাদি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, সুতরাং যারাই বক্তব্য দিবেন সময়ের দিকে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় বিপ্লবী বাংলাদেশের জনতা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাই আন্দোলনে আহত, চোখ এবং পায়ে আঘাতপ্রাপ্ত জুলাই যোদ্ধা ইমদাদ ভাইকে, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, বড্ড মন খারাপ নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। হৃদয়টা খুব ভগ্ন, খুব আশাহত ভাই, আমি আমি আশাহত হয়ে পড়েছি। আমার আশা যেন ক্ষীণ হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমি যখন দেখতে পাই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামের সন্ত্রাসীরা আবার রাস্তায় নেমে মিছিল করে, আমার হৃদয়ের রক্তক্ষরণ বেড়ে যায়। আমার শহীদ ভাইরা তাদের কবর থেকে কান্না করে, সেই কান্নার আওয়াজ যেন আমি ঘুমের মধ্যে শুনতে পাই। আওয়ামী লীগ আজকে পুনর্বাসন করার জন্য রাজনৈতিক দলগুলো যেন উঠে পড়ে লেগেছে, কিন্তু কয়েক মাস আগে আমার ভাইয়েরা জান দিয়েছে, আমাদের অঙ্গ চলে গিয়েছে। আমার সামনে দুইটা ভাই বসে আছে, জাকির এবং রিফাত, তাদের দুটো পা নাই, তারা এখনো পাহীন বাংলাদেশে। আর আমরা একটা মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি একজন চোখহারা মানুষ হয়ে বলতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ নামের কোন সংগঠন বাংলাদেশে দেখতে চাই না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে তাদেরকেও বাংলাদেশে দেখতে চাই না। আওয়ামী লীগের যেমন বিচার হবে, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের উৎস গ্রহণ করবে তাদেরও বাংলাদেশের বিচার হবে। যারা দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে তোমরা দিল্লিতে চলে যাও, যারা পাকিস্তানের প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে তোমরা পাকিস্তান চলে যাও। আমরা বাংলাদেশ পন্থীরা বাংলাদেশে রাজনীতি করব, বাংলাদেশে থাকবো, কিন্তু আওয়ামী প্রেতাত্মা বাংলাদেশে থাকতে পারে না। আর একটু দুঃখের সাথে বলতে চাই, আজকে আট হতে নয় মাস চলে গেছে, আমার যারা জুলাই যোদ্ধারা তাদের যে পুনর্বাসনের কথা ছিল সেটা এখনো হয়নি। অনেকে এখনো মেডিকেলে আছে, বাড়িতে আছে, দুকে দুকে দিন যাপন করছে। যে সরকার এদের রক্তের লেজিটিমেসির উপরে দাঁড়িয়েছে, সে সরকারের কি কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই? আমি তাদের উদাত্ত আহ্বান জানাবো, এই মানুষগুলোর প্রতি তাকান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় বিপ্লবী বাংলাদেশের জনতা, আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই আমাদের শহীদি সমাবেশের সাথে একাত্মতা পোষণ করে এন্টি ফ্যাসিস্ট কোয়ালিশনের একটি মিছিল আজকের এই শহীদি সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যাকে আপনারা জুলাই আন্দোলনে সর্বাগ্রে দেখেছেন, সর্বাগ্রে থেকে তারা জুলাই আন্দোলনকে আজকের এই নতুন বাংলাদেশে রূপদান করেছেন। জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা এবি জুবায়েরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এখানে আসলে প্রচন্ড গরম এবং যে কাঠফাটা রোদ্দুর, তার মধ্যে আপনারা বসে আছেন। আসলে আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে কথাটা সত্য যে ইনকিলাব একটা নেশার মতো। আসলে এখানে উপস্থিত প্রত্যেকটা বনি আদম সেই ইনকিলাবের নেশায় মাতাল হয়ে এখানে এসেছে, আমি বিশ্বাস করি এখানে। এবং আমাদেরকে দিয়েই হবে। আমরা যে জুলাইকে যেটা পূরণ করতে পারি নাই, জুলাইয়ের যে প্রত্যাশা, আমি বিশ্বাস করি আমাদের দ্বারা সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। জুলাইতে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম, সেই আমাদের যে প্রত্যাশা, সেটা কিন্তু এখনো পরিপূর্ণভাবে পূরণ হয় নাই। ইনশাআল্লাহ আমাদেরকে আবার শপথ নিতে হবে। আমরা এখানে শপথ নেবো আজকে যে আমাদের যে জুলাইয়ের অঙ্গীকার, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার করা এবং জুলাই ঘোষণাপত্র, এগুলো আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইনকিলাব কখনো শেষ হয়ে যায় না, ইনকিলাব চলমান থাকে। তেমনি আমাদের যে জুলাই, সেই জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই, জুলাই চলবে ইনশাআল্লাহ। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের জুলাই চলবে। প্রিয় ভাইয়েরা, দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যারা দায়িত্ব নিয়েছে, তাদের প্রথম এবং প্রধান কর্তব্য হওয়া উচিত ছিল জুলাইয়ের ম্যান্ডেট রক্ষা করা। অর্থাৎ জুলাই আমাদের ভাইরা যেই কারণে রক্ত ঝরিয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করা। যাদের হাতে আমার ভাইদের রক্ত ঝরেছে, সেই রক্তের বদলা নেয়া। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক হলো সত্য দেখতে পাচ্ছি যে
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.